আসসালামু আলাইকুম। আপনি যেহেতু এ পর্যন্ত এসেছেন, তার মানে আমরা মনে করব যে আপনার এই ব্যাগটি একটু দরকারি। আপনি এখানে এসে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে তিনটা ব্যাগ, এই তিনটা ব্যাগের মধ্যে কোনটা নেবেন সেটা হলো সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে। এই যে প্রথম কোয়ালিটির যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার একটু শক্ত কোয়ালিটির, যেটা সবাই পছন্দ করে। তারপরের কোয়ালিটির যে ব্যাগটা হচ্ছে একটু তার চেয়ে একটু নিম্নমানের, এবং এটি হচ্ছে তার চেয়ে আরেকটু নিম্নমানের। বাট মার্কেটে যে ব্যাগগুলো পাওয়া যায় তার থেকে একটু ভালো ব্যাগগুলো আপনি নিলেই দেখতে পারবেন। আপনি নিয়ে অবশ্যই ভালোভাবে ইউজ করতে পারেন। আমাদের যারা এই প্রোডাক্টটি নিয়েছে তারা সবাই ভালো রিভিউ দিয়েছে। তারপর হচ্ছে আপনি তার নিচে আসলে দেখতে পারবেন আরও বিভিন্ন এখানে ফিচার্স, বেনিফিট এগুলো লেখা আছে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। তো আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হলো, আপনি তারও নিচে আসলে এখানে এর দাম দেখতে পাচ্ছেন। এর প্রথমটার মূল্য হচ্ছে 990 টাকা, দ্বিতীয়টার মূল্য হচ্ছে 790 টাকা, তৃতীয়টার মূল্য হচ্ছে 590 টাকা। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাতেই ক্লিক করবেন। অর্ডার নাও ক্লিক করলেই আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। তো এখন মনে করুন আমি তৃতীয়টায় ক্লিক করছি। তৃতীয়টায় ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে নিয়ে আসছে আরেকটি ল্যান্ডিং পেজে। এখানে আসার পর এই যে ব্যাগের ছবিটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আরও কিছু ফিচার্স, বেনিফিট এগুলো আছে, চাইলে আপনি পড়ে নিতে পারেন। তারপরে আরও নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখেন এখানে 590 টাকা হলো ব্যাগের মূল্য। আপনি অর্ডার করতে নিচে এখানে দেখুন 590 টাকা হচ্ছে ব্যাগের মূল্য। আপনি যদি অর্ডার করতে চান তাহলে নিচের ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। তো নিচের ফর্ম পূরণ করার জন্য প্রথমটাতে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরেরটাতে আপনি আপনার নাম লিখবেন, তারপরটিতে আপনি আপনার সম্পূর্ণ ঠিকানা লিখবেন, এরপর আপনার জেলাটা সিলেক্ট করবেন আর মোবাইল নাম্বারটা দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনি অর্ডার কনফার্ম করুন লেখা আছে, আপনি এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তার সাথে আপনার একটা ডেলিভারি চার্জ যুক্ত হবে, সেটা হচ্ছে যে ঢাকার ভিতরে হলে আপনার 80 টাকা যুক্ত হবে এবং ঢাকার বাইরে হলে আপনার 150 টাকা যুক্ত হবে। তো যদি অর্ডার করতে চান তাহলে খুব শীঘ্রই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।